১৫ সেপ্টেম্বর থেকে লক্ষ্মী নারায়ণ রাজযোগ, দুহাতে টাকা কামাবে এই চার রাশি। আগামী ১৫ সেপ্টেম্বর গঠিত হবে লক্ষ্মী নারায়ণ রাজযোগ। জ্যোতিষ গণনা বলছে, এই শুভ যোগের প্রভাবে দুহাতে টাকা রোজগার করার সুযোগ পাবেন চার রাশির জাতকরা। জানুন এই তালিকায় কারা আছেন। মেষ রাশিতে লক্ষ্মী নারায়ণ রাজযোগের প্রভাব। শুক্র ও বুধের গোচরের প্রভাবে সেপ্টেম্বরে চোখ ধাঁধানো উন্নতি হবে মেষ রাশির জাতকদের। ১৫ সেপ্টেম্বর থেকে প্রচুর অর্থ রোজগার করার সুযোগ পাবেন। ব্যবসায় লাভ বাড়বে, বেকাররা নতুন চাকরি পেতে পারেন। রোজগারের নতুন পথ আপনার সামনে খুলে যাবে। বাকি থাকা কাজ সম্পূর্ণ করতে পারবেন। মিথুন রাশিতে লক্ষ্মী নারায়ণ রাজযোগের প্রভাব। সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে কেরিয়ারে বড় উন্নতি করতে পারবেন মিথুন রাশির জাতকরা। অফিসে পদোন্নতি পেতে পারেন। কাজের দায়িত্ব ও পদ বাড়ার পাশাপাশি বেতনও বাড়বে। যারা সরকারি চাকরি পাওয়ার জন্য চেষ্টা করছেন তারা সাফল্য পেতে পারেন। সন্তানের দিক থেকে সুখবর পেতে পারেন। বাড়িতে সুখ শান্তি থাকবে। কন্যা রাশিতে লক্ষ্মী নারায়ণ রাজযোগের প্রভাব। ১৫ সেপ্টেম্বর থেকে সৌভাগ্যের দরজা খুলে যাবে কন্যা রাশির জাতকদের। মোটা আর্থিক লাভের সম্ভাবনা আছে। নজরকাড়া সাফল্য অর্জন করতে পারবেন। জীবনে সুখ থাকবে। বিনিয়োগ থেকে লাভ বাড়বে। কুম্ভ রাশিতে লক্ষ্মী নারায়ণ রাজযোগের প্রভাব। ১৫ সেপ্টেম্বর থেকে লক্ষ্মী নারায়ণ রাজযোগের প্রভাবে ভালো সময় আসবে কুম্ভ রাশির জাতকদের জীবনে। জীবনে বেশ কিছু পজিটিভ পরিবর্তন আসতে চলেছে। চাকরি ও ব্যবসায় উন্নতি হবে। পরিবারে সুখের পরিবেশ থাকবে। উপার্জনের নতুন উৎস পাবেন। আর্থিক পরিস্থিতি মজবুত হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।